কিন্তু সরকারকে কাজে লাগিয়ে, সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে, রাষ্ট্রকে ব্যবহার করে, ডিসিএসপির অফিসকে ব্যবহার করে, প্রোটোকল ব্যবহার করে যদি কেউ দল করবার প্রয়োজন বোধ করে এবং করার চেষ্টা করে, এইটা ওয়ার্ক করবে না। এটা আপনাদেরকে বলে দিচ্ছি, ছোট ভাই, অনুজ, সহযোদ্ধা যারা আছেন, ঢাকার বাইরে এই ছাত্র সমাজের আড্ডা বলতে কিছু নাই বাংলাদেশে। গ্রামে গঞ্জে যান, ভিন্ন রাজনীতি আছে ওখানে, কনস্টিটিউয়েন্সি পলিটিক্স ডিফারেন্ট জিনিস। অতএব সেই বাস্তবতা মাথায় নিয়ে যদি লম্বা যুদ্ধে যেতে পারেন যে হ্যাঁ আমি বিশ বছর ধরে রাজনীতি করে দল দাঁড় করাবো, সেটা ঠিক আছে। যদি মনে করে থাকেন শর্টকাট সেনাবাহিনীকে দিয়ে ভোট টাকায় আপনারা ক্ষমতা দখল করবেন, পিছনে দরজা দিয়ে ক্ষমতায় যাবেন, একদম রূপকথার গল্প, এটা ওয়ার্ক করবে না। যে যে কারণে হাসিনারটা ওয়ার্ক করে নাই, আপনাদেরটা এটা ওয়ার্ক করবে না। এটা করার দিন এখন আর নাই। এই জন্য আমরা অনুরোধ করবো, রাজনীতি করলে পরিচ্ছন্নভাবে করেন, ফ্ল্যাটলি করেন, বলে দেন যে আমি এই এই কারণে আমি রাজনীতি করছি, আমার লম্বা একটা যুদ্ধ আছে, এই যুদ্ধটা আমি পাড়ি দিয়ে তারপর আমি ক্ষমতায় যেতে চাই। শর্টকাট রাজনীতি করবার চিন্তা করে এটা সফল হবে না বলে আমরা মনে করি। সংবিধানের ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে সংবিধান কি লিখিত হবে, সংশোধন হবে, সংবিধান কি আমরা শুধুমাত্র আলাপ আলোচনা করব, নতুন সরকার ক্ষমতায় আসলে সংবিধান নিয়ে কাজ করবে, কি বিষয়? আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সংবিধানকে আমি ভালো সংবিধান মনে করি না। এ ব্যাপারে আমি ইতিমধ্যে অনেকবার কথা বলেছি। কারণ হচ্ছে এই সংবিধানটা বাংলাদেশে বাকশাল এক এবং বাকশাল দুই কায়েম করেছে। এই সংবিধানের মাধ্যমেই শেখ মুজিব একটা দৈত্য শাসকে পরিণত হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, তাকে খুব নির্লজ্জভাবে যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, খুবই হিংস্র মর্মান্তিকভাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। অতএব এই সংবিধানটা অলরেডি অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই সংবিধান স্বৈরশাসকের জন্ম দিয়েছে, এরশাদের মতো, জাতীয় পার্টির মতো, যারা নয় বছর দিল্লির সহায়তায় বাংলাদেশে শোষণ শাসন করেছে। এই সংবিধান শেখ হাসিনার ষোলো বছরের স্বৈর শাসন এবং ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছে। অতএব এই সংবিধানের মাধ্যমে বাংলাদেশ আর পরিচালনা করা সম্ভব না। কিন্তু এই সংবিধানে অনেক ভালো জিনিস আছে। আমরা মনে করি যে সংবিধানটা ছোট করে ফেলা দরকার, দুই চার পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা দরকার, যে একটা দেশ কিভাবে চলবে, একটা দেশের আকাঙ্ক্ষা কি, জনগণ আসলে বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়, সেই আকাঙ্ক্ষাগুলো সংবিধানে থাকা উচিত। যেগুলো আইন আছে সেগুলো আলাদা আইন করে আলাদা করে ফেলা দরকার। বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণ সাংবিধানিক মোতাবেক হয়েছে কি হয়েছে না, এইটা নিয়ে একটা আলোচনা আছে। আমরা বলেছি যে বর্তমান সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। ছাত্র জনতা, দেশি প্রবাসী, ব্লগার, যোদ্ধা, সব রাজনৈতিক দল, নাগরিক সমাজ, কৃষক, মজুর, গরিব মানুষ, নাম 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 না জানা মানুষ, সবাই মিলে এই সরকারটা গঠিত হয়েছে। অতএব সেই সরকারের ম্যান্ডেট রাস্তায়, জনমতে, এই সরকারের ম্যান্ডেট কনস্টিটিউশনে না, সংবিধানে না। অতএব সংবিধান দিয়ে এই সরকারকে জাজ করা না করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এটা সত্য, তারা শপথ নিয়েছে সংবিধানের অধীনে, তারা সরকার পরিচালনা করতেছে সংবিধানের বিভিন্ন ধারা মেনে, আবার অনেক ধারা না মেনে। এইটাকে একটা হাইব্রিড জায়গা বলতে হবে আমাদেরকে, একটা মিক্সড সিচুয়েশন, যেখানে সংবিধানের মধ্যে এবং সংবিধানের বাহিরে সবকিছু মিলে একটা দেশ এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এটার ভিত্তিটা কি? এটার ভিত্তি হচ্ছে জনমত, পলিটিক্যাল কনসেনসাস। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র সমাজ এবং আরও যারা গুরুত্বপূর্ণ রাষ্ট্র পরিচালনার স্টেক হোল্ডার আছেন, সবাই মিলে পরামর্শের ভিত্তিতে এই সরকার পরিচালিত হচ্ছে বলে আমরা মনে করি। তাই সংবিধান দিয়ে এই সরকারের বৈধতা যাচ করবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। ধন্যবাদ।
Thank you.